গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সবাই অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে অলিম্পিক চ্যালেঞ্জ নিয়ে এসেছি। অলিম্পিক চ্যালেঞ্জ কীভাবে কমপ্লিট করবেন, যারা অলিম্পিক চ্যালেঞ্জ কমপ্লিট করতে জানে না তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে করছি। আপনারা ঠিক একইভাবে করবেন। পুরো ভিডিও দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। দেখে বোঝার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই জানতে পারবেন। নাহলে আমাকে কমেন্ট করবেন, নাহলে ইনবক্স করবেন, আমি আপনাকে বলে দেবো আবারও, কোনো সমস্যা নেই। চলেন আর কথা বাড়াবো না, চলেন আপনাদেরকে নিয়ে যাই উইকলি চ্যালেঞ্জ কীভাবে পূর্ণ করবেন অলিম্পিক চ্যালেঞ্জ।
আপনাকে দেখাইতে আসি, ফেসবুকে পেজে যান, আমি কীভাবে করছি আপনাদের দেখাতে, আপনারা সেম এইভাবে করবেন। অলিম্পিক চ্যালেঞ্জ চলে এসেছে, এখানে use the hashtag letsmove 3 new post. তো আমি এখান থেকেই তিনটে পোস্ট করছি। এখান থেকে যাবেন, আবার রিলসে যাবেন, তিনটা রিলস আপলোড করবেন, ফটো দিয়ে যাই আপ করে পরে ওখানে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তিনটে পোস্ট করবেন। তবে এখান থেকেই যাবেন, ইউজ হ্যাশট্যাগ এখান থেকেই আপনি যাবেন, এখান থেকে মানে এখান থেকে যাবেন, এখান থেকেই যাবেন, সাজেস্ট করে ওখান থেকে যাইয়া তারপর ওখান থেকে আপনি পোস্ট, ওখান থেকে পোস্ট করে আমি তিনটে পোস্ট করছি, আপনাদেরকে দেখাই দিতেছি। এই ফটোতে আমি দেখেন এই হ্যাশট্যাগ ব্যবহার করছি let's movie, তারপর এখানে একটা দিছি let's movie, শুধু let's movie hashtag করছি, এখানে একটা let's movie hashtag করছি, তিনটে পোস্ট আমার কমপ্লিট। এই হয়ে গেলো তিন পোস্ট। তারপর আবার ওখানে যাইতেছি, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, পুরো ভিডিও দেখবেন, সুন্দর করে দেখবেন, অর্ধেক থেকে ছাড়িয়ে দেবেন না। এই যে Olympic challenge, comment 3 public post that using hashtag, এখান থেকে যাবেন, এখান থেকেই যাবেন, যাওয়ার পরে এই যে অলিম্পিকের ভিডিও আসছে, এটার ভিতরে কমেন্ট করবেন। আমি কমেন্ট করছি এই যে let's movie, আমি এই যে কমেন্ট করছি let's movie, উপরে দেখে নেবেন, এভাবে আপনারা কমেন্ট করবেন। তারপর এইখান থেকে অলিম্পিক থেকে আপনি ভিতরে ঢুকবেন, এই অলিম্পিক থেকে ভিতরে যাবেন, ঠিক আছে, এখান থেকে ঢুকবেন, অলিম্পিকের ভিতরে যাবেন। অলিম্পিকের ভিতরে গিয়ে একটা পোস্ট করা হয়েছে, কমেন্ট করা হয়েছে, তারপর আরেকটা পোস্ট এখানে কমেন্ট করবেন। এখানেও আমি দেখবেন কমেন্ট করছি বা অন্য লোকে কমেন্ট করছে, এই যে let's movie, same comment করবেন, তিনটা পোস্টে কমেন্ট করবেন, এখানে একটা করবেন, এখানে একটা করবেন। এখানে আমি করছি এই যে let's movie Shahin Biswas let's movie comment করছি, আপনারা এভাবে let's movie comment করবেন। তিনটা পোস্ট কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে কিছুক্ষণ পরে আস্তে আস্তে রিফ্রেশ হবে, পরে ঠিক হয়ে যাবে। এখানে যে তিনটা পোস্ট করতে, তারপর reshare 3 post, reshare 3 post কীভাবে করবেন, এখান থেকে ঢুকবেন, ঢোকার পরে অলিম্পিকের মধ্যে আসার পরে অলিম্পিকের ভিডিও আছে, এই যে এই একটা ভিডিও, এই ভিডিও চালু করবেন।
এই ভিডিও চালু করবেন, চালু করে এখান থেকে এই যে শেয়ার দেবেন, শেয়ার দিয়ে এখানে আসবে আপনার your history, এই যে your history, your story, স্টোরিতে যাবেন, এখান থেকে ঢুকবেন, স্টোরিতে আপনার শেয়ার দেবেন, আপনার স্টোরিতে এখানে আইতে আছে, এখান থেকে শেয়ার বাটনটা দিলেই আপনার এটা শেয়ার হয়ে যাবে। এখান থেকে শেয়ার দিলেই আপনার শেয়ার হয়ে যাবে, শেয়ার দিলেই এখন আপনার এটা শেয়ার হয়ে যাবে। আমি শেয়ার দিয়েছি না, অলরেডি আমি দেওয়া আছি, আপনাদের দেখাই দিতেছি। এরকম একটা এই হয়ে গেল একটা। তারপর অলিম্পিকেরই আর একটা ভিডিও নিচে আসবেন, এখান থেকে সেম একই কোয়ালিটির তিনটে ভিডিও শেয়ার দেবেন। এই যে তিনটে ভিডিও একই সিস্টেমে তিনটে ভিডিও শেয়ার দেবেন। শেয়ার দেওয়ার পরে কিছুক্ষণ পরে রিফ্রেশ হলে দেখবেন আপনার অলিম্পিক চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।